মালদ্বীপের উদ্দেশ্যে সকাল ভোর পাঁচটা বাজে রওনা দিচ্ছি। তো এই ভিডিওটাতে দেখাবো যে কোন কোন প্রসেসে যেতে হবে। যারা ট্যুরিস্টে যাবেন, ঘুরতে যাবেন এবং ওয়ার্ক বিষয়ে যাবেন, তারা এই ভিডিওটা দেখলে মোটামুটি একটা আইডিয়া হবে আপনাদের। সকালবেলা অবশ্য দারোয়ানও দরজাটা খুলতেছিল না, গেটটা আমরা ডাকাডাকি করতেছিলাম, পরে একটু খুলছে। তো এই যে এটা সময় শর্ট হওয়ার, এটা হচ্ছে সময় না নিয়ে বের হওয়ার একটা ফল। তো যারাই বিভিন্ন জায়গায় যাবেন অবশ্যই হাতে সময় নিয়ে বের হবেন, তাহলে আপনারা হ্যাসেলে পড়বেন না। এটা একটা টেনশন এবং এটা একটা লস হইতো আমার। আমি আমি যেই সময়টা নিয়ে বের হয়েছিলাম, আমার মনে হয় ফ্লাইটটাও আমি মিস করতে পারতাম। তারপরে আমার বাসা পল্টন থেকে আমি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে একটা সিএনজি নিলাম। সিএনজিটা নিয়ে এয়ারপোর্ট যাব। তো আমরা এয়ারপোর্টের খুবই কাছাকাছি চলে আসছি। আর একটা বিশেষ কথা যে যারা এই এয়ারপোর্ট যাবেন অবশ্যই পুরোনো গেট দিয়ে যদি যান তাহলে জ্যামে পড়লে আপনাদের অনেক লস হবে। আমরা কিন্তু আগের গেটটা দিয়ে প্রথম ঢুকে গেছিলাম, পরে আমাদের সিএনজি ড্রাইভার অন্য নতুন একটা গেট তৈরি হয়েছে ওইখান দিয়ে রং রোড দিয়ে ঢুকাই দিছে। তো রং রং রোড দিয়ে নিয়েই আমাদের কিন্তু খুব দ্রুত পৌঁছাই দিয়েছে, না হয় আমাদের কিন্তু ওইখানেও আধা ঘন্টা চলে যেত। তাহলে কি হতো, আমার বোর্ডিং ইমিগ্রেশন এগুলো করতে অনেক ঝামেলা পোহাইতে হইতো, ওরাও অনেক হ্যাঁ অনেক ঝামেলা দেখাইতো। তো যাই হোক, ওরকম কোনো সমস্যায় পড়ি নাই, অশেষ রহমতে আল্লাহর, হ্যাঁ আল্লাহর কৃপায় আমরা খুবই আমি খুবই সময় মতো আসছি। আর এটা হচ্ছে সময় হাতে না নিয়ে আসার ফল। যারা যে দেশেই যান না কেন, সৌদি, কাতার, দুবাই, বিশ্বে যে কোনো দেশেই টার্মিনাল ওয়ান এই গেটটা দিয়ে বা টু যে কোনো একটা গেট দিয়ে আপনি ভিতরে যাবেন। মোট কথা হলো ভিতরে যাওয়া দরকার আপনার। তো আমি প্রথম টার্মিনালের এক নম্বর গেট দিয়ে ভিতরে গেলাম। তো আমার বোর্ডিং কমপ্লিট। আমি বোর্ডিংয়ের ভিডিওটা নিয়েছিলাম, কিন্তু ইমিগ্রেশনের লোক দেখে এটা ডিলিট করে ফেলছে। এই যে আমার বোর্ডিং পাস, এটা কমপ্লিট হয়ে গেছে। মালদ্বীপ যারা নতুন যান, পুরনো যান, এটা একটা ইমুগা করতে হয়। এটা আমি এয়ারপোর্টে এসেই করি, যেহেতু আমি জানি। কিন্তু যারা নতুন যাবেন, পুরনো যাবেন, এটা মাস্ট বি করতেই হবে। ইমুগা নামে একটা অ্যাপ্লিকেশন আছে এটা। তো বোর্ডিংয়ের পর ইমিগ্রেশনে এসে দাঁড়া রয়েছি। এখানেও কিন্তু ভিডিও নেওয়া নিষেধ, কিন্তু আমি খুবই গোপনে ভিডিওগুলো করছি আপনাদের আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এবং যারাই নতুন আসেন, পুরনো আসেন, এইখানে কিন্তু আপনার একটা করা হবে ঢোকার সময় চেকিং, তারপরে বোর্ডিং করতে হবে, তারপরে ইমিগ্রেশন করতে হবে। তো ইমিগ্রেশন, বোর্ডিং আর প্রথম চেকিং, এই তিনটা স্টেপ চেক করে কিন্তু আমরা এখন ওয়েটিং রুমে আছি। এটাকে ওয়েটিং রুম এবং মার্কেটিং, চাইলে মার্কেটিং করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, চাইলে এখানে ফ্রেশ হইতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, টয়লেট আছে, সব ব্যবহার করতে পারবেন। তো এখানে খাওয়া দাওয়া করে চলে আসলাম এখানে। এটা হচ্ছে আপনার ফ্লাইটের মানে বিমানে ওঠার আগ মুহূর্ত এই ওয়েটিং রুমটা। এখানে আপনারা ওয়েট করতে হবে, যে কোনো দেশেই যান এখানে ওয়েট করতে হবে। এখানে ওয়েট করার পর আপনাদেরকে বিমানে নিয়ে যাবে, বিমান থেকে ওইখান থেকে আপনাদের ফ্লাইট হবে, <coughs> ফ্লাই হবে, যে আপনারা যে যেখানে যান না কেন এখান থেকে চলে যেতে হবে।
সকল কাজ সম্পূর্ণ করার পর আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে আসছে বিমানের কাছাকাছি। আর এখন আগে ওই এয়ারপোর্ট থেকে বিমানে ওঠা যেত, এখন এটা দেখি না। এখন দেখতেছি যে বাস দিয়ে নিয়ে আসে আমাদের বিমানের এখানে। এখানে অনেকে অনেক ছবি টবি তুলতেছে, সেলফি তুলতেছে। তো এখনই কিছুক্ষণের মধ্যে এটার ভিতরে উঠবো ইনশাল্লাহ। সব কাজ উনি আমাদের ফ্লাইটটা ছেড়ে দিছে তো মালদ্বীপের উদ্দেশ্যে। দেখুন ফ্লাই করতেছে। তো যখন ফ্লাই করে অবশ্যই ভয় লাগে, মনের ভিতর অনেক ভয় লাগে যে কি হবে, কি হচ্ছে, এত স্পিডে চলে যদি কিছু একটা হয়, তখন নানান কথা মনে পড়ে। হ্যাঁ, তো এগুলো আর কি, যারা নতুন যাবেন ভয়ের কিছু নাই, আল্লাহ শুধু আল্লাহর নাম মুখে রাখবেন, দেখবেন কোনো বিপদ হবে না ইনশাল্লাহ। আর আমাদের ইউএস বাংলার ফ্লাইটটা আমার কাছে খুবই ভালো লাগে। এই আমাদেরকে খাবার দিয়ে গেছে, আপনার একটা কেক দিছে, খিচুড়ি, মাঝে মধ্যে বিরিয়ানিও দেয়। আমি ইউএস বাংলাতে সবসময় আসা যাওয়া করি। তো ফ্রেশ পানির বোতলও দিল একটা, তারপরে কফি দেয়, ড্রিঙ্কস দেয়, আপনি যা খান মানে, তারপরে কফি দিবে, কফি চা সব কিছুই মোটামুটি ইউএস বাংলাতে দেয়। সার্ভিসগুলো খুবই ভালো লাগে, খাবারগুলো ভালো লাগে, আমাদের দেশীয় খাবারের মতনই লাগে। তো অন্যান্য দেশে হয়তো যারা যান জানি না কী ধরনের খাবার দেয়, কিন্তু আমার ইউএস বাংলার খাবারটা খুবই ভালো লাগে আমার কাছে। যে খিচুড়িটা সেই হয়েছিল, কিন্তু আমি খিচুড়ি প্যাকেট দুইটা পাইছিলাম, কারণ একটা এই বিমানবালা বলতেছে একটা এক্সট্রা আছে, লাগবে কার। তো এইমাত্র কেবিন ক্রু আমাদের অ্যানাউন্স করলো যে এইমাত্র মালে, এই মালে মালদ্বীপ এখানে ল্যান্ড করবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা ব্রিজটাও দেখলেন যে মালদ্বীপের ব্রিজটা, মালে থেকে হলে মালের কালেকশন কানেকশনের যে ব্রিজটা, তো এখনই কিন্তু ল্যান্ড করতেছে, আপনারা দেখতেছেন। তো মালদ্বীপে চলে আসলাম। হ্যাঁ, আমরা তো পুরনো আসা যাওয়া করি, যারা নতুন আসবেন অবশ্যই এই প্রসেসে কিন্তু আসতে হবে। তবে আমি একটা ধারণা দিলাম, আর এইভাবে আসবেন আপনারা। মালদ্বীপও বাংলাদেশের মতো একই প্রসেস, বাস দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাবে। এখানে তেমন বেশি একটা দূরে না, মানে জাস্ট তিন মিনিটের মনে হয় রাস্তাটা আমাদের এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাবে। তো মালদ্বীপে ইমিগ্রেশনের জন্য চলে আসলাম। এটা এখানেও কিন্তু ভিডিও করা অ্যালাউ নাই, কিন্তু তো আমিও এখানেও ফাঁক দিয়ে একটু করছিলাম। আর যাওয়ার সময় নিচে ইমিগ্রেশন করতে হবে। এখানে একটু অন্ধকার টাইপের, দেখতেও ভয় লাগে। যারা নতুন আসবেন অবশ্যই ভয় লাগার কারণ, কিন্তু ভয় ডরাবেন না, সব কিছু ঠিক থাকলে কিছুই ডরাবেন। হ্যাঁ, মালদ্বীপে কিন্তু ঝামেলা খুবই কম। আপনার জাস্ট একটু ইমিগ্রেশন করবে, আর একটা আপনার হ্যান্ডব্যাগগুলো একটু চেক করবে স্ক্যান দিয়ে, আর এখানে আপনারা বেল্টে আসবেন, বেল্টে নিয়ে চলে যাবেন। এখানে খুবই বড় জোর আপনার তিরিশ মিনিট বিশ মিনিট লাগবে। আপনি যদি আপনি যদি সবার আগে এসে দাঁড়ান তাহলে আপনার বিশ মিনিট লাগবে, আর যদি একটু সিরিয়ালে পড়েন তাহলে আধা ঘন্টা লাগবে। এখান থেকে আপনারা এয়ারপোর্ট থেকে বের হয়ে এই যে সামনেই একটু সামনে দেখবেন হাতের ডাইন পাশে এই সোজাসুজি কিন্তু বের হতে হবে, এইভাবেই বের হয় সবাই। তো এখান থেকে বের হয়ে হাতের ডান পাশে ট্রলি দিয়ে ট্রলি দিয়ে মালগুলো নিয়ে আসবেন এইখান এই ডান পাশে। এখানে দেখবেন আপনার প্রাইভেট কার ওই মালে থেকে এয়ারপোর্টে যারা আসে তারা এইখানে এইখানে আইসা এই এখানে আইসা যারা যাত্রীরা নামে এবং এখান থেকে যাত্রীরা ওঠে। এখানে বেশি সময় দেওয়া যায় না, ট্রলি দিয়ে আপনারা একটা গাড়ি ঠিক করে ট্রলি গাড়িতে সব মালটাল নিয়ে আপনারা যে যার যার গন্তব্য স্থানে যাবেন এই এইখান থেকে ঠিক এইখান থেকে যেতে হবে, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। আর যারা লঞ্চ টঞ্চে যাবেন সেটা অন্য একটা সাবজেক্ট, গাড়িতে গেলে এইখান থেকে যেতে হবে। তো আমি গাড়ি নিয়ে অলরেডি চলে আসছি আমার বাসায়। এই যে টাওয়ারটা দেখতেছেন ডাইন পাশে, এই বিল্ডিংগুলোর পাশেই আমার বাসা। তো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। এসে অবধি সবাই ভালো থাকবেন। কে কী ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন।